আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই যে দেখেন, এখানে বারান্দা একটা পুঁই গাছ লাগিয়েছিলাম। পুঁই গাছটা কিন্তু বেশ বড় হয়েছে, পুরো বারান্দায় বেয়ে উঠেছে। আর দেখেন পুঁই গাছের পাতাগুলো সেই বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এখন পুঁই গাছের পাতাগুলো যেহেতু লালচ হয়ে যাচ্ছে নিচ থেকে, এই জন্য আমি তুলে নিচ্ছি। ফালিয়ে দিয়ে তো লাভ নাই, যেহেতু কষ্ট করে লাগাইছি এগুলো খেয়ে ফেলবো। এই যে দেখেন পাতাগুলো শুধু তুলে নিচ্ছি। যে এখানে পাতাগুলো তোলা হয়ে গেছে। এখন চলে গেলাম ছাদে। ছাদে যাই আগে একটু ফটো সেশন করে নিলাম। এখানে কিছু দুন্দুল গাছের ছবি তুললাম। এই যে দেখেন কিছু দুন্দুল গাছ উঠছে, আবার কিছু দুন্দুল গাছ হলে বেয়ে একদম উঠে গেছে মাচায়। আর এই যে দেখেন এখানে দুন্দুলের ছবি তুললাম। এই যে তারপর শুরু হলো দুন্দুল ছেঁড়া। এই যে দুন্দুল ছিঁড়তে শুরু করলাম। আজকে দুই থেকে তিনটা দুন্দুল ছিঁড়বো নিয়ে আর কি ভর্তা করার জন্য। যেহেতু বড় হয়ে গেছে হ্যাঁ, সেহেতু এগুলো নিয়ে খেয়ে ফেলা ভালো। তাই চিন্তা করলাম আজকে একটু দুন্দুল ভর্তা করি। দুন্দুল ভর্তা কিন্তু খুবই মজাদার একটা ভর্তা, যে যে না খেয়েছেন খাবেন। এই যে দেখেন এখানে কিন্তু আরও ছোটো ছোটো অনেক দুন্দুল আছে। যাই হোক, এখানে আর একটা বেগুন পেলাম, বেগুনটাও নিয়ে নিলাম যেহেতু মাছের সাথে দিব। আর এদিকে দেখেন বরবটি কিন্তু হয়েছে। এই যে দেখেন আপনাদের একটু বরবটিগুলো দেখাই দিই। বড় বড় সুন্দর একদম মোটা মোটা বরবটি হয়েছে। যাই হোক দুন্দুল সেরা হয়ে গেল। এখানে ছবি তুললাম। দেখেন এই যে আমার ছোটো ছেলে ধরে আছে, মাশাল্লাহ। যাই হোক এখানে দুন্দুলগুলো নিয়ে ছিঁড়ে এসে সুন্দর করে সেদ্ধ করে নিলাম। ভাজা ডিম নিলাম, পেঁয়াজ নিলাম, আর নিলাম শুকনো মরিচ নিয়ে ভর্তা করে নিলাম। দেখেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা আর কি করতে পারলাম না, দুঃখিত এই জন্য। এই যে দেখেন ভর্তাটা তুলে নিলাম, আর দেখতে লোভনীয়, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। যাই হোক অনেক মজা হয়েছে। এজন্য আর কি এখন একটু ভর্তার সাথে কড়াইতে একটু ভাত নিয়ে নিলাম, আর সাথে সাথে খেয়ে নিব। গরম গরম ভাত আর দুন্দুল ভর্তার সেই স্বাদ। আমার ছেলেও সাথে খেলো, দুজনে ভাত খেলাম। অনেক মজা হয়েছে ভর্তাটা, না খেলে বুঝবেন না। যারা যারা দুন্দুল ভর্তা খান না তারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয় কিন্তু। যাই হোক দেখলাম বৃষ্টি চলে আসছে, এই জন্য আবার আমার ছেলে বললো যে একটু বৃষ্টিতে ভিজবো, যেহেতু ওর ঘামাচি উঠছে এই জন্য বৃষ্টিতে ভিজবো। এই যে চলে যাচ্ছি ছাদে আবার ভেজার জন্য আর কি এবার যাচ্ছি। এই যে দেখেন আমার ছেলে এবার বৃষ্টি রেকর্ড করলো, ক্যামেরা বন্দি করলো আর কি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর ছাদে পুরাই পানি ভরে গেছে, একদম পুষ্করিণীর মতো হয়েছে। চার পাঁচটা একটু ভিডিও করে নিলে আমার ছেলে আর কি। এই যে দেখেন, যাই হোক অনেক বৃষ্টি, এবার বৃষ্টির পরিমাণটা একটু বেশি মনে হয়, কারণ বৃষ্টি হচ্ছে সারাদিন। আর এই যে দেখেন আবহাওয়া কিন্তু মেঘলা মেঘলা, আর বৃষ্টি যেহেতু নেমে গেছে, আমরা এভাবে ভিডিও করে নিলাম।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর আমি পাশে এই যে ছাদের দরজায় দাঁড়িয়েছিলাম, আর একটু বৃষ্টিটা ধরতেছিলাম হাত দিয়ে, যেহেতু ভয় পাচ্ছে এই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। ও ভিজতেছিল। যাই হোক এভাবে অনেকক্ষণ ভেজা শেষ হলো, তারপর ওকে নিয়ে আবার বাসার দিকে চলে আসলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।